আব্দুল মালিক হাফিজ আবুল্লাহ হজরত মৌলান আব্দুল মালিক ওনার আব্বা বলতো আমাকে কুমিল্লার তাকসামের মানুষ জাতীয় মসজিদ বাইতুল মোকার এখন যিনি খতিব পৃথিবীর এমন কোন আরব দেশ নাই যেই দেশের ওলামায় কেরাম ওনারে চিনে না বাংলাদেশে তিনি যদি পরিচিত হয় দশ পার্সেন্ট আরব বিশ্বে তিনি পরিচিত নব্বই পার্সেন্ট পৃথিবীর আরব দেশের বহু ইউনিভার্সিটিতে এই হজরত আমার দেশের বাইতুল মুমের খতিব যিনি বর্তমান ওনার কিতাব আরবি লিখিত বই কিতাব পৃথিবীর আরব দেশের ইউনিভার্সিটির সিলেবাস ভুক্ত আল্লাহর পছন্দ আলমাদ খাল উসুল হাদিসের এক কিতাব ছাড়া পৃথিবী পড়ে এত সুন্দর এত জামে মানে উসুল হাদিসের কিতাব আর পৃথিবীতে নাই মানে হাদিসের বিষয়ের যত নিয়ম কানুন হাদিস শাস্ত্রের এটার উপরে ওনার লিখিত অনেক কিতাব ওনার অনেক কিতাব আমি বলতেছিলাম ওনার আব্বা হজরতানা শামসুল হক ওনার বাবা আজীবন যেই মাদ্রাসায় মহতামিম ছিলেন আমি ওই মাদ্রাসায় মাহফিল করছি বয়ান করছি তো ওইখানে গিয়া শুনছি ওই বাবায় একটা ঘর ঘরও দেখছি ওনার পুরান একটা টিনের ঘর তো ওনার আব্বা বলতেন সবসময় হা আব্দুল মালিক তোর লইয়া আমার বেশি চিন্তা তারে দিয়া কি হইব তার এরিয়া কি তৈবো মানে কেমন চলব ভবিষ্যতে ওনার আব্বাই বলে বেশি কি করছে চিন্তা করছে আব্দুল মালেক এখন জাতীয় মসজিদের ক্ষতি দোস্ত বন্ধু ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে আগামীর সময় কালেমার বিজয় হবে কালেমার বিজয় হবে এই জন্য দোস্ত বন্ধু নজওয়ান কিশোর নষ্ট হয়ে না চরিত্রহীন হইও না এত সহজে এত অল্প বয়সে ষোলো বছরে চরিত্র এভাবে নষ্ট করে দিলা মাত্র আঠারো বছর বয়সে এত নারী দেখে ফেললা মাত্র আঠারো বছরে এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জীবন কি করবা বাবা হ্যাঁ মাত্র আঠারো বছর বয়সে এত জিনাবে বিচার দেখে লাইলা ছি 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 বাকি সময় কি করবা বাবা বাকি সময় কেমনে চলবো আব্বা বলো এত অল্প বয়সে এত নোংরা হয়ে গেল এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেল সারা দিন নারী ছবি কি দেখো মোবাইলে তোমরা আমরা বুঝি না বাবা হুম কতবার চুলের ডিজাইন বদলাইলা বাপ কারে দেখাইতা কই কয়জন বেডি তোমার বাইতে আইছে তুমি যে এতবার ডিজাইন বদলাইলা কেডা আইছে তোমার সাইহুনি হ্যাঁ সিনেমার কোন অর্থ কি তোমার ফোন দিছে তাই শুনি তুমি যে বেড়ি রে দিইকা আখলাপ নষ্ট করতেছ চরিত্র নষ্ট করতেছ শরীরের যৌবনটা শেষ করতেছ নিজের হাতকে লজ্জাস্থানের গুনাহ করে নষ্ট করে দিতেছ প্রিয় বন্ধু এর চাইতে বেশি তো আর বলতে পারি না কিন্তু বিনিময়ে কোন নর্থ কি তোমার বাড়িতে আসছে হ্যাঁ সিনেমার কোন নর্থ কি হিন্দি সিনেমার কোন নর্থকিরে তুমি চিনছ বলো ভাইয়া কেন আখলাক নষ্ট করে দিলা কেন চরিত্র নষ্ট করে দিলা কয়জনে নামাজ পড়ছো আজকে মাগরিবের নামাজ বলো ভাইয়া আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আমার একদিনের ব্যস্ততা দেখলো তো আমি মাথা ঘুরেব কিন্তু এই ব্যস্ততার ভিতরে দিয়ে তো মাগরিবের নামাজ তো আমার এখানে এসে মাহফিল ধরতে হবে আমি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলছি আসরের সময় যে ভাই আমার একটু দেরি হইব মেহমান আসছে মাদ্রাসায় জরুরি কাজ ছিল আমার কিন্তু আলহামদুলিল্লাহ ব্যস্ততা ঠিক আছে কিন্তু জামাত মাগরীবের নামাজ তো জামাতে পড়ছি ওই দৌলুদপুরে একটা গ্যাস ফিল্ড আছে এটার মসজিদ কেমনে নামাজ ছেড়ে দিলা ভাইয়া চেহারা সুরত দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড় আল্লাহকে ডাকো না তে আল্লাহকে এমনি ভুলে গেলা রসুলকে এভাবে ভুলে গেলা ধর্মকে এভাবে অপমান করলা মাকে এত বড় বেজুতি করলা দুই বছর যে মা দুধ পান করাইছে তোমার এই তিল তিল করে বড় করছে এই উদ্দেশ্যে যে তুমি ষোলো বছর বয়সে শুধু নারী দেখবা ছবি দেখবা মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখবা তুমি মালিকের একটা সেজদা দিবানা একাক্ত নামাজ না তোমার মা বুঝি তোমার এই জন্য দুধ খাওয়া ছিল না